নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন চলবে চলুন জানি কিভাবে আপনার সম্পর্ক ও দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব এবং আনন্দ বৃদ্ধি পাবে। চলুন বিস্তারিত দেখি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো সিঙ্গেল সিংহদের জন্য নয় থেকে পনেরোই ফেব্রুয়ারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সামাজিক অনুষ্ঠানে উপস্থিতি নতুন পরিচয়ের সুযোগ এনে দেবে, যেখানে আপনি রসিক স্বভাব ও ব্যক্তিত্বের মাধ্যমে আকর্ষণ বৃদ্ধি করতে পারবেন। এই সময় বিশেষজ্ঞ ও প্রভাবশালী ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করার সম্ভাবনা থাকবে, যা নতুন সম্পর্কের সূচনা ঘটাতে পারে। তবে এই সুযোগের সদ্ব্যবহার করতে হলে ধৈর্য ও নিজের আচরণে সচেতন থাকা জরুরি। অযাচিত উদ্যম বা অতিরিক্ত আত্মবিশ্বাস সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। নিজেকে প্রাকৃতিকভাবে প্রকাশ করুন। বন্ধুত্ব ও নতুন সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে এগোনো উত্তম। সৃজনশীলতা ও ইতিবাচক মনোভাব সম্পর্ককে আরও স্থিতিশীল করে। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, তো যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি বেশ ইতিবাচক প্রমাণিত হবে। সম্পর্ক আরও মধুর হতে পারে এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। সামাজিক অনুষ্ঠানে একসাথে সময় কাটানো সম্পর্কের দৃঢ়তা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। একে অপরকে প্রভাবিত করার ক্ষমতা বাড়বে, যা সম্পর্কের উন্নতিতে সহায়ক হবে। বোঝাপড়া ও সমঝোতা বজায় রাখলে সম্পর্ক আরও দৃঢ় ও সুস্থ হবে। তবে অহংকার এড়িয়ে চলা অপরিহার্য। ছোট দাম্পত্য বিরোধ বা ভুল বোঝাবুঝি প্রতিরোধ করতে সচেতনতা ও পরিকল্পনা গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে পারস্পরিক সহানুভূতি, শ্রদ্ধা ও আন্তরিকতা বজায় রাখলে সম্পর্কের আনন্দ ও স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত সিংহদের জন্য এই সপ্তাহে দাম্পত্যে স্থিতিশীলতা বজায় থাকবে। পরিবারের সহযোগিতা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা কনিষ্ঠ সম্পর্ককে আরও মধুর করবে। ঘনিষ্ঠ বন্ধু ও বা পরিবারের সঙ্গে কাজ ভাগাভাগি করলে সম্মান ও আস্থা বৃদ্ধি পাবে। সম্পর্কের আনন্দ, নিরাপত্তা ও সমর্থন বৃদ্ধির সুযোগ থাকবে। তবে ধৈর্য ও সমঝোতা অপরিহার্য। ছোট বড় বিবাদের ক্ষেত্রে বোঝাপড়া ও শান্তিপূর্ণ সমাধান গুরুত্বপূর্ণ। সামাজিক অনুষ্ঠানে পরিবারের সঙ্গে অংশগ্রহণ সম্পর্ককে প্রভাবিত করবে। সঠিক পরিকল্পনা ও বোঝাপড়ার মাধ্যমে দাম্পত্য জীবনে আনন্দ ও স্থিতিশীলতা নিশ্চিত হবে। বিশেষ উপায়গুলো যদি আমরা দেখি, তো সম্পর্ক এবং প্রেমে ইতিবাচক প্রভাব আনার জন্য প্রতিদিন প্রাচীন গ্রন্থ আদিত্য হৃদয়ম পাঠ করার পরামর্শ রয়েছে। এটি মানসিক শান্তি ও বোঝাপড়া বৃদ্ধি করে, প্রেম ও দাম্পত্যে স্থিতিশীলতা আনে। নিয়মিত পাঠ করলে সম্পর্কের আনন্দ, সাফল্য ও নিরাপত্তা বৃদ্ধি পাবে। এটি কেবল প্রেমিক বা দাম্পত্য সম্পর্কের জন্য নয়, সামাজিক ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলে।
আপনার চারপাশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং ব্যক্তিগত শক্তি বৃদ্ধি পেতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।